আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদেরকে কাতান শাড়ি দেখাবো, লাইট কম্বিনেশন, ডিপ কম্বিনেশনের মধ্যে। এগুলা সবচেয়ে বেশি পপুলার, কেননা এই বাজেটটা সবার আয়ত্তের মধ্যে থাকে, সেখানে আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন কম্বিনেশন শাড়িগুলো আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন, যে বিক্রয়ের জন্য আমাদের কাছে নিতে পারবেন, বা ব্যবহারের জন্য নিলেও কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। একদম হোলসেল প্রাইসে আমাদের কাছে ক্রয় করতে পারবেন। বিশেষ করে বিয়ের শাড়ি বা হচ্ছে লেহেঙ্গা, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন অথবা আমাদের অনলাইনেও যোগাযোগ করে নিতে পারবেন। বেগুনি কালারের মধ্যে কাতান শাড়ি, আমরা শুধু আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দাম কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। আচ্ছা, পরবর্তী আরও কালার দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো পুরো বডিতেই কিন্তু কাজটা করা আছে। হুম, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। ঠিক আছে, এগুলো একদম হোলসেল প্রাইস আমাদের কাছে পাবেন। আচ্ছা, পরবর্তী আরও কালারগুলো আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার দেখাচ্ছি পেস্ট কালারের মধ্যে, এটা পেস্ট কালারের মধ্যে আছে, সম্পূর্ণ জরি সুতায় কাজ করে এগুলা। ব্লাউজ পিস সহ পার্টি কাতান শাড়ি। হুম, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটা কালার, এটা সবাই পরতে পারবেন এই কালারটা। মিষ্টি কালারটাও খুবই সুন্দর একটা কালার। ব্লাউজ পিস সহ ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জায়গায় পার্সেল নিতে পারবেন। এটা হচ্ছে জলপাই বা কলা পাতা কালারের মধ্যে কালারটা আছে, এটাও দেখতে পারেন। অসম্ভব সুন্দর কিছু পাড়ি কাতান শাড়ি পাচ্ছেন আজকে। এটা আবার ডিজাইনটা আলাদা আছে, এটা পিকক ব্লুর মধ্যে দেখেন পুরো বডিতেই কাজ করা আছে, একটু গর্জিয়াস কাজ করা। পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা পাড় দেওয়া আছে। এগুলো ব্লাউজ পিস সহ পাবেন, ঠিক আছে। টার্সেল থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারটা সুন্দর একটা কালার, এটা কাতান শাড়ির মধ্যে, ফ্যাব্রিক্সটা হচ্ছে কাতান সিল্কের মধ্যে, ঠিক আছে। সো এটাও দেখতে পারেন। এটা হচ্ছে সি গ্রিন কালারটা দেখেন, এই সি গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আসলে আপনি কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এটাও দেখতে পারেন সি গ্রিন কালারটা। আচ্ছা, তারপর হচ্ছে এটা পার্পেলের মধ্যে আছে, দেখেন এটাও দেখতে পারেন। ব্লাউজ পিস সহ পাটি কাতান শাড়ি একদম হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে আমাদের কাছে পাবেন। আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে বটল গ্রিন কালার। এই দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালারগুলো। যদি পছন্দ আপনি এটা নিতে পারবেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা পাটির কাতান শাড়ি আমাদের কাছে পাচ্ছেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।